হাই গাইস, আসসালামু আলাইকুম। আনন্দ অশ্রু 04 ও চলো নতুন কিছু করি এনজের পক্ষ থেকে নিউ ব্লগ। আমরা এমন একটা মানুষের সাথে মিট করতে যাচ্ছি, তাকে শুধু আপনি বা আমি না, দেশ ও বিদেশের সব মানুষই চিনে। সে আর আর কেউ না, আমাদের হিরো আলম ভাই। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন যাওয়া যাক। নারায়ণগঞ্জ চাষাঢ়া থেকে ডাইরেক্ট সিএনজি এলাম সাইনবোর্ড। ভিডিওটি ফুল দেখে থাকুন, আশা করি ভালো লাগবে, সাথেই থাকুন।
ওই বেড়া আমার তো প্রসাব ধরছে।
সাইনবোর্ড নামতে না নামতেই আমাদের আরেক ভাই আলম ভাই তার প্রসাব ধরে গেছে। প্রসাব করে এলেন ভাই?
আরে ভাই এমন প্রসাব ধরছে বোতল মতো ফাটতে গেছে গা।
হালায় একটা ডায়াবেটিসের রোগী।
যা বেড়া তোমার বাবা থাকতে হবে না, তো সব কিছু মজা লাগবে, যা যা মই গা।
এই বেড়া রাগ করে কই গেল গা, কেমনে কমু, কই গেল কই গেল?
खत्म, bye bye, tata, good bye, गया।
এই যে চিপে খায় রয়েছে, কি ও ভাই শরম ভাই আপনি চিপে খায় রয়েছেন? সাইনবোর্ড থেকে ডাইরেক্ট বাস ছিলাম ঢাকা রামপুরা। ঢাকা রামপুরা তার অফিস, ওইখানে আমরা মিট করব। আল্লাহ জানে যে ভাইয়ার দেখা পাই কিনা। আপনারা সবাই সাথে থাকবেন ও দোয়া করবেন যাতে ভাইয়ার দেখা আমরা পাই। অবশেষে অনেক জার্নির পর চলে আসলাম ঢাকা রামপুরা টিভি সেন্টারের সামনে।
ওই বেটা পেটটা মুসলমান যে আবার।
আগে মিয়া কইছিলাম মিয়া কমায় খান কমায় খান, যে আমাকে থুলার ভিতরে বড় হেমকার খেয়াল থাকে না না।
পাগল ছাগল তো হইছে তো বাপ চালাই আর পেন খাবে না আমরা চালু আয়।
আপনাদের দোয়া ও ভালোবাসায় চলে আসলাম আজকে হিরো আলম ভাইয়ের অফিসে বসে আছি আমরা। সবাই সাথে থাকবেন, হিরো আলম ভাইয়ের সাথে কথা বলবো, দেখবেন সে কি বলে শুনবেন। ওকে, দেখেন হিরো আলম ভাইয়ের অফিসটা কত সুন্দর, তার ছবিতে ভরা, তার ছবিগুলো তো 100 100 মাশাআল্লাহ। সে যতগুলো ছবি করছে ততগুলো ছবি থাম্বনেল বলেন বা পোস্টার বলেন, তিনি ফ্রেম করে রেখেছে খুব যত্ন কইরা। তার ছবিগুলা অস্থির মাশাআল্লাহ, অনেক ভালো। এখন আমরা তার সাথে বসে আছি, সে আসবে, তার সাথে দেখা করবো, কথা বলবো। ওকে, সাথে থাকুন।
মানে ফার্স্ট আর কি আসলাম, মানুষের কাছে না আসলে বোঝা যায় না মানুষটা কিরকম। আসলে হিরো আলম ভাই খুব ভালো একটা মনের মানুষ। আমি দেখছি অনেকে তার কাছে আসছে, এসে ভালো কিছু করছে, করে তার সাথে পোলট্রিও নিছে, যেমন বিপি ইমরান, তারপরে এই যে আপনার হকার সাইফুল, তারাও আসছিল। আমরা আসছি, আমরা চাই যে সবসময় মানুষের সাথে মিলে থাকতে, আর ভাই আমাদের পাশে থাকবে, কারণ সে সবার গরিব দুঃখীর পাশে থাকে। এটা আমি দেখছি, অনেক ভিডিও দেখছি তার হিরো আলম ভাইয়ের, যে সে গরিব দুঃখী মানুষের পাশে বেশি থাকে, তার নিজের জীবনে ঝুঁকি নিয়ে সে সব কাজই করতে চায়। তা মানুষ অনেকে বাধা দেয়, অনেকে তার উৎসাহ দেয়। তা আমরা চাই যে হিরো আলম ভাই উপরে উঠুক, সে ভালো কিছু করুক, আমাদের পাশে থাকুক আর গরিব দুঃখের পাশে থাকুক। তা আপনারা সবাই সাপোর্ট করবেন ভাইকে, যেন সামনে আরো বেশি কিছু করতে পারে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে মনে করেন আমার এখানে তিনটে ভাই, মানে পাঁচজন ভাই, তিনটে ভাই, চারটে ভাই, একটা ভাই একটা ছেলে, এবং আমাদের বাসার একটা আপু আছে। আপুকে একটু দেখে দাও। হ্যাঁ, আমাদের এক আপু এসেছে। সবাই মূলত আমাদের হলো যে আর কি ইউটিউব কন্টেন্ট করে। আর বিশেষ করে আমার তো আপনার সাধারণ ভালোবাসা মানুষগুলো আমার জন্য দেখেন অনেক কটা গিফট নিয়ে এসেছে, আমার জন্য অনেক কটা গেঞ্জি গিফট নিয়ে এসেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গেঞ্জি। এক দু মাস এতগুলো গেঞ্জি কিন্তু পরা যায় না, যে অনেক গেঞ্জি আমার জন্য গিফট নিয়ে এসেছে। এবং দেখতেছেন আমার বাদেও আমার ম্যাডামের জন্য কিছু গেঞ্জি গিফট নিয়ে এসেছে। আমার ভালোবাসা মানুষের একটা গোলাপ ফুল দেয় সেটাই মূলত অনেক কিছু। তাই আমার ভাইয়েরা অনেক দূর থেকে তাদের বুকে দেখতেছেন যে মনে করেন সে একই আকারে আগে মনে করেন আমার লেভেলে নিয়ে আসে। কি লেখা আছে? বস, বস, গেঞ্জির নাম হলো বস, ঠিক আছে?
বস বস,
সবাই মনে করে বস মানে আমাকে আর কি, এই জন্য বস গেঞ্জি নিয়ে এসেছে, ঠিক আছে?
জি জি জি, ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, আপনারা সবাই আমার ভাইদেরকে দোয়া করবেন। তাদের ফানি কিছু ইউটিউব চ্যানেল আছে এবং আপনার কিছু তারা অ্যাকশন গল্প বানায়। প্রতিটা লোকেরই ভিতরে স্বপ্ন, সে নায়ক হবে, গায়ক হবে, একজন ইউটিউবার হবে, একজন মনে করেন কন্টেন্ট ক্রিয়েটর হবে। কিন্তু আমরা করি কি, যারা উপরে ওঠার যে সিঁড়িগুলো তারা উঠতে চায়, আমরা তাদেরকে আসলে কি উপরে ওঠার সিঁড়িগুলো ধরে দিই না। কেউ উপরে উঠলে আমরা কিভাবে তাকে নিচে নামবো সেটা আমরা বেশি বুঝি। একজন লোক যেন মনে করে একটা কর্ম করে যদি খেতে পারে, যে চুরি না করতে পারে, সে আপনি মনে করেন ছিনতাই না করতে পারে, সে যদি আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটার করে যদি আপনাদের বিনোদন যদি কিছু করতে পারে, তাহলে আপনাদের প্রতিটা লোক তাকে সাপোর্ট করা উচিত। তাহলে আপনারাও সাপোর্ট করবেন, যাতে আমি হিরো আলম আজকে দেখেন আপনাদের ভালোবাসায় সাপোর্টে কিন্তু আজকে সারা বিশ্বে আমরা চিনি। সেরকম আপনারা যদি প্রতিটা ব্যক্তি একটা ব্যক্তিকে যদি সাপোর্ট করেন, দেখবেন সেই ব্যক্তিরাও একদিন একটা জায়গা তৈরি করতে পারে। তাই আপনাদের ভালোবাসা সাপোর্ট সবকিছু চাই আর কি। তাই আপনারা ভাইদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ইউটিউব চ্যানেলের নাম বলুন।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম এটা হচ্ছে চলো নতুন কিছু করি এনজে, আর একটা হচ্ছে আনন্দ অশ্রু 04।
তোমাকে দা দুইটা।
বলছি। জি।
তো অবশ্যই ভাইকে দুইটি চ্যানেল আছে, দুইটি পেজ আছে, আপনারা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, তারা সুন্দর সুন্দর একটা ভিডিও বানাতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
হিরো আলম, হ্যাঁ, তিনি বাস্তবে একজন হিরো। একটা হিরোর যেমন কোনো অহংকার নাই, কোনো প্যাচ নাই, কোনো কিচ্ছু নাই, তেমন সিনিও বাস্তবে কোনো প্যাচ নাই, কোনো কিচ্ছু নাই মনের ভিতর। মনের দিক দিয়ে সে অনেক ভালো। আপনার যারা তাকে নিয়ে রোস্ট করেন, খারাপ মন্তব্য করেন, তারা একটা বার তার কাছে আসেন, তার সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবেন সে কে। আমার কাছ থেকে সে একজন বাস্তব হিরো, তাকে আমার পক্ষ থেকে স্যালুট।